না, অনেক চেষ্টা করছি লুকায় থাকার, শেষ পর্যন্ত বাইর হয়ে আসতেই হইল সেই কমলা বাগান আর লিচুর বাগানে। তো আর কি করা যায়, আইসেই পড়লাম সামনে, কি আর করব, লুকায় থাকতেই পারলাম না শাকিব খানের এই লিচুর বাগান আর কমলা বাগান এইটা নিয়া। যাক ভাই, ওয়েল হ্যালো, আমি আলামি, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো কেমন আছো তোমরা সবাই? অনেক মানে লাস্ট তিন চার দিন ধরে কোনো ভিডিও পোস্ট করতেছিলাম না, তার কারণ আমি ইউটিউব চ্যানেলটাই আর চালাইতে চাইতেছিলাম না, কারণ এত মেহনত করার পরে যদি কোনো কাজে যদি কোনো একটা সাকসেস না পাই বা ভিউজ না আসে ঠিকমতো, যদি কেউ না দেখে, কোনো সাবস্ক্রাইব না আসে, তো সেই জায়গায় টাইম ওয়েস্ট করাটাই পুরো বৃথা। ওই জায়গায় টাইমটা ইনভেস্ট করাটা আমার জন্য পুরোটাই বৃথা, যার কারণে আমি ওই জায়গায় টাইম ইনভেস্ট করতে চাই না। কিন্তু এই যে লিচুর বাগান গান, এটা দেখার পরে আমি ভাবলাম যে ঠিক আছে, শেষবারের মতো কিছু কথাবার্তা বলি, দেখি কি অবস্থা হয়, অন্তত তাণ্ডব সিনেমাটা শেষ করার পর্যন্ত আমি কথাবার্তা বলি। তো এই যে গানটা দেখো ভাই, এর আগে শাকিব খানের আমরা অনেক রকমের আইটেম সং দেখছি, তার ভিতরে দুষ্টু কোকিল আইসা কু কু করে গেছে, আমরা সেটাও দুষ্টু কোকিলের কুকু দেখছি, দুষ্টু কোকিলও দেখছি, তারপরে আমরা চাঁদ মামার চিমটি কাইটটা যাওয়াও দেখছি, আর সেই চিমটি কাইটটা যাওয়ার ভিতরেও যে দুষ্টামি ছিল সেটাও দেখছি। এখন আমরা লিচুর বাগানেও আসছি, কমলা লিচু এগুলাও দেখতে আসছি। তো অবশ্যই এই গানটা কেমন ছিল অনেকজনের অনেক রকম মতামত আমি কালকে থেকে দেখতেছি, কারণ গানটা যেহেতু কালকে রিলিজ হয়েছে। তো অলরেডি আমি কিন্তু আগেও এক ভিডিওতে বলছিলাম যে ভাই সাবিলা নূর he is such a sweetheart, তার দেখতে আমার কাছে সুন্দর লাগে, দেখতেই মনে হয় সুইট একটা মেয়ে, ঠিক আছে। তার বয়স যতই হোক বোঝাই যায় না যে তার বয়স হয়েছে। হ্যাঁ, যদি এরকম একটা মেয়ে যদি আমার লাইফে থাকতো। বেশি দূরে চলে গেছি ভাবনা চিন্তা, যাই হোক ফেরত চলে আসলাম চিন্তা ভাবনা থেকে। তো এই একটা মেরে দিয়ে আইটেম সং আসলে কি চলবে? কারণ সাবিলা নূররে আমরা ওইভাবে দেখি নাই, তারা দেখলে মনের ভিতরে একটা স্নিগ্ধতা মুগ্ধতা চলে আসে, মনটা শান্তিতে ভইরা যায়। এরকম একটা মেয়ের আইটেম গার্ল হিসাবে তো ভাই ইমাজিনই করা যায় না। তারপরেও এটা নিয়ে মানুষের একটা ছিল যে না ভাই এটা হয় না, তারপরেও যে ঠিক আছে আইটেম গার্ল হিসাবে আইটেম সং এটা দিয়ে করাইছে। তারপরে যে গানটা ছিল এই যে জেফার আর আমাদের প্রীতম হাসান, তাদের যে গানটা ছিল মিলি মিলে যে গানটা গাইছে, এটা কিন্তু একটা আইটেম সং হিসাবে বলা চলে না, কোনোভাবে এটা আইটেম সং হয় না। কারণ এটা না হয়েছে আইটেম সং, না হয়েছে এটা রোমান্টিক সং, দোনোটারই একটা ফ্লেভার এটার ভিতরে দেওয়া হয়েছে। কিন্তু গানটা কেমন হয়েছে ভাই, আমি বলবো পার্সোনালি তোমাদের যা ইচ্ছা তাই মনে হোক, আমার কাছে কিন্তু ভাই আমার দিলে শান্তি দিছে এই গানটা, আমার দিলে এই গানটা শান্তি দিছে, ভালো শান্তি দিছে, এটা আমি বলার যথেষ্ট কারণ আছে। এখন হ্যাঁ, এই গানের অনেকজনের কাছে পছন্দ না হওয়ার সর্বপ্রথম কারণই ওই একটাই, পুরো গানের সেট ডিজাইনিং দেখো, আগুন লাগায় দিছে পুরো সেট ডিজাইনিংগুলো খালি দেখো একবার, পুরো আগুন লাগায় দেয়। এত সুন্দর কালার গ্রেডিং করছে এই জায়গায়, এটা মানে এত সুন্দর সেট ডিজাইনিং, এটা দেখলে ভাই চোখে লাইগা থাকে, এত সুন্দর করছে। তারপরে ওই সেই পুরানা সময়েরকার একটা প্রথা ছিল যে মানুষ বিয়ে করলে বউরে এই পালকিতে করে নিয়ে আসবে। তো সেই পালকি থেকে যখনই আমাদের সাবিলা নূর যখন উঁকি মারলো, তখন তার দেখে একটা স্নিগ্ধতা, মনের মুগ্ধতা ভিতর থেকে ছাড়াই গেল। ভাই সুইট, সাচ আ সুইট হার্ট, ঠিক আছে, সেই লেভেলের সুইট হার্ট লাগতেছিল। তারপরে যখন গানটা হইলো, গানটা হইতেছে কি, এটা আইটেম গার্ল বা আইটেম সং না, যে সব আইটেম সং উড়াধুরা ডান্স করো, বিট ফাটায় বাজাইতেছে, এরকম কিছুই না। ঠান্ডা মাথার একটা সং, একেবারে ফোক স্টুডিওতে আমরা যেসব গান শুনি প্রীতম হাসানের, ঠিক ওই রকম গান। প্রীতম হাসান ভাই এই যে ট্রাইটা করছেন ভাই, এটার জন্য ভাই থামস আপ, ঠিক আছে। আর এই জিনিসটা যে রায়হান রাফি অ্যালাউ করছে সেটার জন্য বিগ থামস আপ, ঠিক আছে। এখন এই গানটা আমার কাছে কিন্তু ভাই, আমি যদি যে কোনো মানুষই হোক, এই গানটারে ভাই কোনোভাবেই আইটেম সং হিসাবে এটারে কেউ শুনবেই না। তবে হ্যাঁ, অনেকজনের কাছে ভালো লাগতেছে না, কারণ এখানে ওই যে বললাম সাবিলা নূর ছিল, এই কারণে ভালো লাগে নাই। কিন্তু ভাই আমার কাছে বেশ ভালো লাগছে এটা, যে স্টেপগুলো ছিল, স্টেপগুলোও আহামরি কঠিন কোনো স্টেপ ছিল না, কিন্তু যতটুকুই ছিল খুব সুন্দর ছিল, যেটা আমার কাছে বেশি ভালো লাগছে। বিশেষ করে এই যে একটা স্টেপ, এটা পুতুল খেলার কথা মনে করা দিল। ছোটবেলায় আমরা পুতুল খেলা দেখতাম, টিভিতে আসতো, বিটিভিতে, তো ওইটার কথা মনে করা দিল, একটা পুতুল খেলার কথা মনে করা দিচ্ছে এই স্টেপটা। তো ওইটা আমার কাছে ফানি লাগছে, কিন্তু মজা লাগছে দেখা, ঠিক আছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু দুঃখজনক বিষয় একটাই, সেটা হইতাছে সাবিলা নূর শাকিব খানের সাথে এনার্জিতে ভাই পুষাইতে পারে নাই। এই যতগুলা স্টেপ ছিল, এই স্টেপগুলাতে শাকিব খানের ধারে কাছেও যাইতে পারে নাই সাবিলা নূর, কারণ ওই এনার্জিটাই সাবিলা নূরের ভিতরে ছিল না, যেটা শাকিবের ভিতরে ছিল। এনিওয়ে, এটা মনে করো শুধু এই গানের ক্ষেত্রে না, চাঁদ মামার ক্ষেত্রেও ছিল এরকম। শাকিব খানের আলাদা একটা এনার্জি ছিল, তারপরে এসেও ছিল, দুষ্ট কোকিলেও ছিল, দুষ্ট কোকিল না সরি, এই গানে ছিল, এই জন্য কয় লাগে উড়াধুরাতেও ছিল। তো এখন আমরা ভাই ওইটা তো বললাম না, লাগে উড়াধুরার ভিতরেও শাকিবের আলাদা একটা এনার্জি ছিল, তো সেই হিসাবে শাকিবের ধারে কাছে সাবিলা নূর পৌঁছাইতে পারে নাই। তবে এই গানটার যে একটা পোর্শন ছিল, হোয়াইট কালার ড্রেস পরা ভাই, আহ দুজনে দেখা মনে হইতাছে দুইটা ফুটন্ত শাপলা ফুল বাইর হয়ে আসছে। সাবিলা নূরে দেখা মনে হইতাছে ওই সাদা শাড়িতে তারে কি লাগতাছে, দেখা মনে হইতাছে সদ্য একটা শাপলা ফুল ফুইটা উঠছে, একটা শাপলা ফুল। এতটা মুগ্ধতা তার ভিতরে, মানে তারে দেখলে এতটা মুগ্ধতা ভিতরে ছাড়া যায়, শাপলা ফুল, তার ভিতরে শাকিব খান, ও বাপ রে ভাই রে ভাই, সেরকম সৌন্দর্য দুইজনের, আলাদাই একটা ফুটন্ত গোলাপ হিসাবে সবাই ফুইটা উঠছে ওই গানের ভিতরে। ওই পোর্শনটা যেখানে রোম্যান্স, ভাই সাবিলা নূরের যে এক্সপ্রেশন ছিল, আর শাকিব খানের তো কথা ভাই বলবোই না, সে তো ভাই এইসব বিষয়ে মাহির, তো তার কথা তো বলবোই না ভাই, একেবারে ফাটাফাটি। মানে ওইখানেও একটা কথা বলতে হবে যে নজর কাটছে কিন্তু শাকিব খান, মানে পাশে তার নায়িকা আছে, সুন্দরী নায়িকা আছে, কিন্তু তারপরও নজর কাড়ে কে? শাকিব খান।
এই হইতেছে এই গানের অবস্থা। ওভারঅল যে গানটা ছিল, হোক, এই যে একটা যে লিরিক্স ছিল, কে দিল পিঞ্জিরায় বেড়া লিচুর বাগানে, তো ভাই এটা আমার কাছে কিন্তু জোস লাগছে। ওভারঅল যদি গানের কথা বলি ভাই, আমার ভিতরে একটা স্নিগ্ধতা ছাড়াই দিছে এই গানটাতে, একটা বাঙালিয়ানা ভাব আছে, ভাইব আছে, খুব সুন্দর লাগছে আমার কাছে। ওই কারণে বেশি যে একটা বাঙালিয়ানা বাঙালিয়ানা একটা ভাইব আছে, তো এই কারণে ভাই এই গানটা আমার কাছে বেশি ভালো লাগছে। একমাত্র সাবিলা নূরের স্টেপগুলা বাদ দিলে সাবিলা নূরেও কিন্তু যথেষ্ট সুন্দর লাগছে আমার কাছে। কিন্তু হ্যাঁ, ওর স্টেপটা, ওর এনার্জিটা সাকিবের সাথে ম্যাচ করতে পারে নাই, তো এখানে কারোর কিছু করার নাই ভাই। ওভারঅল যদি গানের কথা বলি, গানটা আমার কাছে খুবই ভালো লাগছে। তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। কারণ নেক্সট ভিডিওর কথা যে আমি ভুল করে বলে ফেলাইলাম আমি নিজেও জানি না আমি এই ইউটিউব চ্যানেল কন্টিনিউ করবো নাকি, তারপরও আমি বলে ফেলাইলাম, দেখি তাণ্ডব পর্যন্ত কি অবস্থা হয়। আল্লাহ হাফেজ।